হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ আমাদের গ্রামের কিছু কথা বলবো। যারা আমরা গ্রামের মানুষ আছি, একদিকে তারা খুবই কষ্টেই আছি। কারণ দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বৃষ্টি হলেই জম জমিতে জল জমে একটা অন্যরকম একদম অবস্থা হয়ে যায়, খুবই কষ্টের অবস্থা হয়ে যায়। এই দেখুন, আমাদের গ্রামে একটা গেট আছে, সেই গেট দিয়ে এক জমির জল আরেক জমিতে যাচ্ছে, মানে দুটো বিল, রাস্তার এপার ওপার এইভাবে আর কি। তো কত জল, কত মানুষের ধানও লাগিয়েছিল, লাগিয়েছে, তো তারপরে এরকম অবস্থা, কত জল, কত ধান জলে ডুবে গেছে। তো বন্ধুরা, আমি গিয়েছিলাম সকালবেলা পড়াতে, দেখলাম যে যাই একটু মাঠের দিকে ঘুরে আসি, কেমন জল হয়েছে। তো টানা পনেরো দিন মতো বৃষ্টি হয়েছে, একটিবারের জন্য বৃষ্টি থেমে যায়নি। তারপরে শুধু আজ এই একটি দিন বৃষ্টি নেই বলে তার জন্য বেরিয়ে পড়লাম যে দেখে আসি। কিন্তু দেখে সত্যি মনে খুব কষ্ট লেগেছে যে এইভাবে যারা চাষবাস করেছে তাদের কতটা কষ্ট করে, কতটা পরিশ্রম করে ধান লাগিয়েছে কেউ, সেই ধানগুলো সব ডুবে গেছে। যাই হোক বন্ধুরা, কি বলবো, তোমরা ব্লগটি কন্টিনিউ করতে থাকো। ব্লগটি বেশি লং করলাম না। তো।